এই যে বন্ধুরা দেখো, এসব ঝাড়ু দেওয়া হলো। আজকে দোকানটা পুরো মুছলাম, কদিন ধরে মোছা হয়নি, শুধু দোরগোড়ায় একটুখানি করে মুছে ধূপ দিয়ে দিই। আজকে সোমবার, তো দোকানটা আমি মুছলাম ভালো করে। দেখো, দেখো মুছেছি, জল দেখতে পাচ্ছি, পুরোটা মুছেছি, কোম্পানি তো নেই, পুরোটা মুছেছি। এই জল দেখতে পাচ্ছ ভিজে মুছেছি। এবার ধূপ দেবো। এই যে ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। মোছামুছি হয়ে গেছে, এবার পাখাটা চালাবো। দেখো বন্ধুরা, মুছেছি আজকে, দেখতে পাচ্ছ জল সব জায়গায়। আজকে মুছলাম। রোজই কি বলো তো, দোরগোড়াগুলো একটুখানি হাত বুলিয়ে নিয়ে আর ধূপ দিয়ে দিই। আজকে বলি কিচকিচ করছে দোকানটা, ভালো লাগছে না। তো কোম্পানি তো থাকে না, আমাকে সব করতে হয়, তোমরা তো দেখেছো। তো মুছলাম, ধূপ দিলাম। এবার দেখো মেশিন চালু করবো, ল্যাম্পটা জ্বালবো, ল্যাম্পটা জ্বালা হয়ে গেল। এবার মেশিন চালু করবো। আগে মোটরটা চলছে কি দেখে আসি। মোটর চলছে, মোটর চলছে। এই কাঁটাটা এখানটা তুলতে হবে। এই দেখো হাওয়া তুলছি। দেখো কাঁটা উঠছে, এটাও তাই উঠছে। এবার দেখো এখানে সুইচ মারবো।
দেখো কাঁটা ঘুরে যাচ্ছে, ওই কাঁটা নামলে তারপরে এই কাঁটাটা আবার তুলবো। ও নেমে গেছে, এবার এইটাকে তুলছি। তো হলো কাঁটা তোলা, 75, 72, এই কাঁটা ঠিক আছে, এই কাঁটা ঠিক আছে, এই কাঁটাও ঠিক আছে, এই কাঁটাও ঠিক আছে। তো আমি এবার কাজ শুরু করি। তোমরা তো দেখলে সবগুলো করলাম, এখানেও করলাম। এবার এইখানে সুইচটা মারবো, এবার কাজ হবে। তো এবার তো বন্ধুরা, এরকম চাবি দেওয়া হয়ে গেছে।